ঘোড়াঘাটে আগুনে পুড়ল বসতঘর ও গরু। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার সিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গুচ্ছগ্রামে কারেন্টের শর্ট সার্কিটের অগ্নিকাণ্ডে একটি বসতঘর, একটি গরু, ২০টি হাঁস ও ৪০টি মুরগি পুড়ে গেছে। বৃহস্পতিবার ১ মে রাত ১০টার দিকে বিরাহিমপুর গুচ্ছগ্রামের সুরুজ্জামানের টিনশেড বসতঘরে এ অগ্নিকাণ্ড ঘটে। ঘরমালিক সুরুজ্জামান জানান, আগুনে বসতঘরের পাশাপাশি একটি গরু, ২০টি হাঁস ও ৪০টি মুরগি পুড়ে গেছে। সব মিলিয়ে ২ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। ২৪ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।